আসসালামু আলাইকুম প্রিয় অনার্স চতুর্থ বর্ষ ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য নিয়ে আসলাম একদম শেষ মুহূর্তে ফাইনাল শর্টকাট সাজেশন, সেটা হচ্ছে ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস সতেরোশো একাত্তর থেকে। ওকে, বিষয় কোড হচ্ছে চব্বিশ ষোলো সতেরো, পরীক্ষার তারিখ ছয় আট দুই হাজার পঁচিশ, পূর্ণমান আশি। ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, তোমরা আমাদের যে চ্যানেলটা দেখছো এই চ্যানেলটা জাস্ট তোমাদের জন্যই খোলা হয়েছে। এই জন্য তোমরা কি করবে, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটিকে একটা ফলো দিয়ে দাও এবং ভিডিওটা এখনই তোমার প্রোফাইলে শেয়ার করে দাও, যাতে তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, ক্লাসমেট আছে এবং অন্য অন্য যারা পরীক্ষার্থী আছে, যারা পরীক্ষা দিচ্ছে তাদের উপকার হয়। ওকে, আমি আশা করি সবাই সাবস্ক্রাইব করেছো। তো ভিডিওটা শুরু করি। এক নম্বর হচ্ছে ক বিভাগের জন্য বিগত বোর্ড প্রশ্ন পনেরো সতেরো উনিশ একুশ সাল পড়লে ক বিভাগ আর পড়ার দরকার নেই, এতে হয়ে যাবে। এখন খ বিভাগ এবং গ বিভাগের জন্য তো অবশ্যই সাজেশন লাগবে। সেক্ষেত্রে আমরা কি করব, খ বিভাগে এক নম্বরে অপারেশন সার্চলাইট বলতে কী বোঝায়, যাদের ব্যতিক্রম নতুন বই আছে তারা চারশো তিন পৃষ্ঠার এক দশমিক বারো নম্বরে পেয়ে যাবে। ব্যতিক্রম আসলে সবচেয়ে ভালো কমন আসে, যাদের ব্যতিক্রম বই আছে তাদের জন্য প্লাস পয়েন্ট। আমি নিজে থেকে রিকমেন্ড করবো অবশ্যই ব্যতিক্রম বইটা পড়বে। এটা আমার কোনো স্পন্সরশিপ পাই নেই, তারপর আমি বলতেছি যে ব্যতিক্রম ভালো, কারণ আমি যখন স্টুডেন্ট ছিলাম অবশ্যই আমি ব্যতিক্রম বই পড়ছি। তারপর দুই নম্বরে মুক্তিযোদ্ধার তাজউদ্দিন আহমেদের অবদান মূল্যায়ন করো। তিন নম্বরে উনিশশো একাত্তর সালে মুজিবনগর সরকার সম্পর্কে পটভূমি আলোচনা করো। চার নম্বরে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর পরিচয় দাও। পাঁচ নম্বরে ধর্মনিরপেক্ষতা বলতে কী বোঝায়। ছয় নম্বরে বাংলাদেশের সংবিধান ত্রয়োদশ সংশোধনের উপর টিকা লেখো। সাত নম্বরে ন্যাশন বিল্ডিং বলতে কী বোঝায়। আট নম্বরে সামরিক শাসন বলতে কী বোঝায়। নয় নম্বরে উনিশশো নব্বই সালের বাংলাদেশের গণ অভ্যুত্থানের কারণসমূহ চিহ্নিত করো। দশ নম্বরে তত্ত্বাবধায়ক সরকার কি। এরপরে এগারো নম্বরে উনিশশো একাত্তর সালের নির্বাচনের গুরুত্ব আলোচনা। বারো নম্বরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে জানো লেখো। তেরো নম্বরে চার দলীয় জোট কি। চোদ্দ নম্বরে এসডিজি কি। পনেরো নম্বরে রোহিঙ্গা সংকটের কারণসমূহ আলোচনা করো। এই প্রশ্নগুলো পড়লে খ বিভাগ শেষ। এখন গ বিভাগে আসি। গ বিভাগে এক নম্বর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অবদান মূল্যায়ন করো। দুই নম্বরে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পটভূমি আলোচনা। তিন নম্বরে বাংলাদেশের মুক্তিযুদ্ধ বৃহৎ শক্তিবর্গের ভূমিকা। চার নম্বরে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের পাকিস্তানের পরাজয়ের কারণ চিহ্নিত। পাঁচ নম্বরে উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মূল বৈশিষ্ট্য। ছয় নম্বরে বাংলাদেশের রাজনীতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মানী নেতৃত্বের ভূমিকা মূল্যায়ন করো। সাত নম্বরে যুদ্ধবিধ্বস্ত দেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের গৃহীত পদক্ষেপ আলোচনা। আট নম্বরে উনিশশো নব্বই সালে বাংলাদেশের গণ অভ্যুত্থান কারণসমূহ লেখো। নয় নম্বরে সামরিক শাসন ও রাজনৈতিক উন্নয়ন সহায়তা করে এ প্রসঙ্গে এরশাদ সরকারের কার্যক্রমের বিবরণ দাও। দশ নম্বরে তত্ত্বাবধায়ক সরকার কি, তত্ত্বাবধায়ক সরকারের প্রতিষ্ঠাতা আন্দোলন সম্পর্কে লেখো।
এগারো নম্বর উনিশশো একাত্তর সালে পরবর্তী সংসদীয় গণতন্ত্রের বিবরণ। বারো নম্বর উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক আওয়ামী লীগ সরকারের শাসনকাল সম্পর্কে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তেরো নম্বরে অষ্টাদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল গুরুত্ব তাৎপর্য আলোচনা। চোদ্দ নম্বরে জঙ্গিবাদ কি, জঙ্গিবাদ সৃষ্টির কারণসমূহ আলোচনা। পনেরো নম্বরে মহাজোট সরকারের ডিজিটাল বাংলাদেশ গঠনের প্রেক্ষাপট বর্ণনা। ষোলো নম্বরে অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে মহাজোট সরকারের সফলতা বর্ণনা। সাত নম্বরে রাজনৈতিক উন্নয়ন কি, বাংলাদেশের কি রাজনৈতিক উন্নয়ন সাধিত হয়েছিল। আঠারো নম্বরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন সম্পদ সমুদ্র সম্পদের ভূমিকা পর্যালোচনা করো। উনিশ নম্বরে বাংলাদেশের জঙ্গিবাদ উত্থানের পটভূমি কারণ ফলাফল আলোচনা করো। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। কার পরবর্তীতে কার কি পরীক্ষা আছে অবশ্যই কমেন্ট করে জানাবে।